আমার নেহারি দিয়ে মুগডাল রান্না করতে যা যা লাগবে, এখানে আমি ঢেলে দিলাম তেল, তারপর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট এক চা চামচ করে, হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো একসঙ্গে মিশিয়ে রাখা দেড় চা চামচ। আর এটা হচ্ছে রাঁধুনির গরুর মাংসের মশলা, এখানে দুই চা চামচ আছে, সবটুকু দিয়ে দিব। দিয়ে দিলাম টমেটো কুচি, অল্প একটু গরম পানি দিয়ে এখন কষিয়ে দিব, কষিয়ে নিব ভালো করে। দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ, পরে লাগলে আর একটু দিব। এখন এই মশলাটাকে ভালো করে কষাতে হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি মুগ ডালটা দিয়ে দিব। এখানে আড়াইশো গ্রাম মুগ ডাল ভালো করে ভেজে ধুয়ে এক ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রেখেছি। এখন আমি দিয়ে দিলাম সবটুকু। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ডালটাকে কষিয়ে নেবেন প্রথমে। আমার ডালটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব গরুর নেহারি। এখানে যতটুকু আছে সবটুকু ঢেলে দিব। একটু নাড়াচাড়া করে এর মধ্যে গরম পানি দিয়ে দিব। যখন আমি গরুর নেহেরিটা ঢালবো তখন আমি আর একটু পেঁয়াজ দিয়ে দিব। এখন আমি এর মধ্যে ঢেলে দিলাম গরম পানি হাফ কেজির মতো। এখন দিয়ে দিলাম তিনটে এলাচ, দুটো তেজপাতা মাঝখান থেকে চিড়ে, আর দিয়ে দিলাম কয়েক টুকরো গরম মশলা। গরম মশলা মানে দারচিনি। একটু নেড়ে ঢেকে দিব। এখন চুলার আঁচটা বেশি দেওয়া যাবে না, মাঝারি আঁচে ডালটাকে ফুটতে দিতে হবে। ডালটা ফুটছে। এখন আমি চুলার আঁচটাকে কমিয়ে দিব। ধীরে ধীরে ডালটা সুন্দরভাবে ফুটবে। খুব সাবধানে নাড়াচাড়া করবেন, ডালটা যেন ভেঙে না যায়। ডালটা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আমার ঘরে বানানো গরম মশলা।
একটা চামচ, জিরে গুঁড়ো হাফ চা চামচ, এখানে দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ, দিয়ে দিলাম উপর দিয়ে কিছু ধনে পাতা। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিব। হয়ে গেল আমার গরুর নেহারি দিয়ে মুগডাল রান্না। আপনারা বাসায় একবার রান্না করে খাবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।